আজকে আমি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতির যে সূত্রাবলী আছে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করব। শুরু করা যাক। SSC গণিত অধ্যায়, এটা হলো ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতির আমি সূত্র দেখাবো। এই সূত্রাবলীগুলো দেখি। সূত্রাবলী এক নম্বর সূত্র sine theta is equal to 1 divided cosec theta, cosec theta. দুই নম্বর cosec theta is equal to 1 divided sine theta, 1 divided sine theta. তারপরে দেখো তিন নম্বরটা হচ্ছে আমার cos theta সমান সমান 1 divided sec theta, 1 divided sec theta. চার হলো sec theta is equal to 1 divided cos theta. পাঁচ number tan theta is equal to 1 divided cot theta. ছয় number cot theta is equal to 1 divided tan theta. সাত number tan theta is equal to sin theta divided cos theta. তারপর আসি এইদিকে আট নম্বর cot theta is equal to cos theta divided sin theta. তারপর কিছু সূত্র আছে, যেমন এটা একটু ছন্দ আকারে শেখানো হয়, তা আমি শেখাচ্ছি ছন্দ আকারে, ছন্দ না বললেও সমস্যা নাই। সেটা হচ্ছে শুনিলে করিতে হয়, শুনিলে করিতে হয়। এই সূত্রটা হচ্ছে sine square theta plus cos square theta is equal to 1। দুই নম্বর sine square theta is equal to, এটা প্লাস আছে ডান দিকে গেলে মাইনাস, তাহলে হচ্ছে cos square theta. তিন নম্বর cos square theta is equal to 1 minus sine square theta. আরেকটা আছে সেকিলে টানিতে হয়, সেকিলে টানিতে হয়।
টানিতে হয়। একটা ছন্দ যেহেতু শুনিলে এই জন্য সাইন এসে সেকিলে সেক আসে, তাই তাহলে sec square theta minus tan square theta is equal to 1। দুই নম্বর সেক স্কোয়ার থিটা, তাহলে 1 থাকলো, এটা মাইনাসের ডান দিকে হচ্ছে plus, plus tan square theta. তিন নম্বর, এখন আমি ট্যানকে রাখি, ট্যান স্কোয়ার থিটা, এখন এদের সেক স্কোয়ার থিটা, এদের প্লাস হচ্ছে বাম দিকে এসে হচ্ছে -1, তাহলে ট্যান স্কোয়ার সমান সমান কি sec square theta minus 1। আরেকটা আছে সূত্র, আমি উপরেরগুলো এই একদম ক্লিন করে দেই, দেখো একটু দেখে নাও। আচ্ছা এইবার দেখো, কষিলে কটকট করে, কষিলে কট কট করে, তাহলে cosec square theta minus cot square theta, এতে কষিলে কসেক এসে cosec is equal to 1। দুই নম্বর cosec square theta is equal to minus হচ্ছে ডান দিকে যে হচ্ছে কি প্লাস কট স্কোয়ার থিটা। তিন নম্বর, এবার আমি কটকে রাখবো, cot square theta is equal to, তাহলে কোসেক আমার যা আছে তাই কোসেক স্কোয়ার থিটা প্লাস হচ্ছে বাম দিকে আসলে হচ্ছে -1। এগুলো হলো আমার কি ত্রিকোণমিতিক সূত্র। এখন এর বাংলা কিছু সূত্র আমরা জানবো, বাংলা কিছু সূত্র, তাহলে আমি এটি ক্লিন করে দেই। সাইন থিটা, সাইন মানে আমরা জানি লম্ব ভাগ অতিভুজ, লম্ব ভাগ অতিভুজ। এর বিপরীত একটা সূত্র আমরা কি জানি? এর বিপরীত আমরা সূত্র কি জানি? কোসেক, কোসেক থিটা এর উল্টেটা অতিভুজ ভাগ লম্ব, অতিভুজ ভাগ লম্ব। তারপর তিন নাম্বারটা আমরা এভাবে লিখতে পারি, cos দেই, cos theta is equal to ভূমি ভাগ অতিভুজ, ভূমি ভাগ অতিভুজ। এর উল্টেটা সেক, সেক থিটা সমান সমান অতিভুজ, অতিভুজ ভাগ ভূমি। আমি এইটুকু জায়গা আবার ক্লিন করে দিই, তাই দেখো 5 নাম্বারটা, এর 5 নাম্বারটা হচ্ছে ট্যান থিটা লম্ব ভাগ ভূমি আর কট থিটা সমান সমান ভূমি ভাগ লম্ব, ভূমি ভাগ লম্ব। তাই এটি পিথাগোরাসের যে উপপাদ্য যে সূত্র আমরা নর্মাল সূত্র জানি সেই সূত্রগুলো দেখাচ্ছি, আমি এগুলো মিশিয়ে দিচ্ছি। অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এগুলোকে লম্বর মান ভূমির মান আলাদাভাবে বের করা যায়, তা আমি দেখাচ্ছি। এখন আমি যদি লম্ব বাইর করি, লম্ব স্কয়ার is equal to, লম্ব এইদিকে রাখলে এটা প্লাস আছে, এইদিকে এসে মাইনাস হবে, তার মানে অতিভুজ স্কয়ার এদিক। মনে করো আমি লম্বটা রাখলাম এই জায়গা যা আছে তাই, এখন অতিভুজ যা আছে তাই, এখন এটা ভূমি আছে, ভূমির সামনে প্লাস, বাম দিকে আসলে হবে মাইনাস ভূমি স্কয়ার। তো স্কয়ারটা ডান দিকে গেলে এইভাবে রুট হয়ে যায়, তাই এগুলো অঙ্ক করার সময় আমরা লিখব। এখন আসি 3 নাম্বারটা, যে ভূমি স্কয়ার সমান সমান আমরা জানি অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার, তাহলে এর সামনে প্লাস আছে, এদিকে আসলে কী হবে মাইনাস লম্ব স্কয়ার। তো এই সূত্রগুলো একটু ভালোভাবে দেখলে তোমরা খুবই অঙ্কগুলো একটু মানে বেশি বেশি করে পাওয়ার একটা চিন্তা বাড়বে। এটা সূত্র জানা থাকলে অঙ্কগুলো বোঝা সহজ হয় এবং অঙ্ক দেখলেই বোঝা যাবে যে কোন সূত্রটা অ্যাপ্লাই করলে অঙ্কটা হওয়ার সম্ভাবনা খুবই থাকবে। তা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।